হযরতে আব্দুল মুত্তালিবের দোয়া তিনি কবুল করে নিলেন। আর সাথে সাথে জমজম কূপের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন পানি প্রবাহিত করে দিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন পানি প্রবাহিত করে দিলেন, মক্কার সমস্ত মানুষ খুশি হয়ে যায়, আব্দুল মুত্তালিবও খুশি হয়ে যায়। দীর্ঘ সময় অতিক্রম হয়ে যায়, দীর্ঘদিন চলে যায়। আব্দুল মুত্তালিবকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্ন যুগে দেখালেন, ওগো আব্দুল মুত্তালিব, ওগো আব্দুল মুত্তালিব, তুমি যে আমার কাছে মান্নত করেছিলা সেই মান্নতের কি খবর? তুমি মান্নত পুরা করো। একদিন দেখালো স্বপ্ন যুগে, দ্বিতীয় দিন তিনি পেরেশানির ভিতরে পড়ে গেলেন, চিন্তার ভিতরে পড়ে গেলেন, কেমনে ভাবে সেই মান্নত পুরা করবে, কোন সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করবেন। মুহতারাম হাজিরিন, আব্দুল মুত্তালিব দ্বিতীয় দিন আবার যখন স্বপ্ন দেখলেন, তিনি আবার আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে জানিয়ে দিলেন, আব্দুল মুত্তালিব হে, তুমি যে আমার কাছে মান্নত করেছিলা তোমার সন্তানদেরকে আমার রাস্তায় কোরবানি করবা, তাহলে কোনো কোরবানি করছো না। তৃতীয় দিন আবার যখন স্বপ্নে দেখা হলো, তদানীন্তন সময়ের ভিতরে মক্কার যারা ছিল ধর্মযাজক, তাদেরকে নিয়ে তিনি বসে গেলেন এবং মাশওয়ারা করলেন, পরামর্শ করলেন কি করা যায়। তিনার কথা হলো, এখন ও মেরে দোস্ত আর বুজুর্গ, সম্ভ্রান্ত ব্যক্তি যদি কোনো ওয়াদা করে, মান্নত করে, সেই মান্নত পুরা করা সকলের জন্য ফরজ হয়ে ওয়াজিব হয়ে যায়। এই জন্য আব্দুল মুত্তালিব মান্নত পূরণ করবে। কেমনে মান্নত পূরণ করবে? এই জন্য সেই মক্কার ভিতরে সুন্দর করে বসে গেল মিটিং এর ভিতরে। এক পর্যায়ে 10 জন ব্যক্তির 10 জন ছেলে, একের পর এক তার নাম যখন দেওয়া হলো, লটারি দেওয়া হবে, লটারির মধ্যে যার নাম বেশি আসবে তাকেই কুরবানি দেওয়া হবে, এই কথা বললেন আব্দুল মুত্তালিব। এবার সুন্দর করে লটারির ভিতরে 10 জন ছেলের নাম সুন্দর করে দিয়ে দিলেন। এক পর্যায়ে যখন সেখান থেকে নামটা সুন্দর করে তুললেন, তোলার পরে দেখলেন যেই নামটা বেশি আসছে সেই নামটা হলো আব্দুল্লাহ। অবাক হয়ে গেল। এবার বলতেছে না, মক্কার সমস্ত মানুষ যখন শুনল আব্দুল্লাহকে কোরবানি করে দিবে আল্লাহর রাস্তায়, না না, সেটা হতে পারে না। দ্বিতীয়বার আবার দেওয়া হোক লটারি। এবার দ্বিতীয়বার আবার এগেন ট্রাই, দ্বিতীয়বার ট্রাই করা হলো, দ্বিতীয়বার নাম উঠল আব্দুল্লাহ। এবার মক্কার মানুষ বললেন যে না, একবার হয় নাই, দুইবার হয় নাই, তিনবার দেওয়ার একটা বিধান আমাদের মধ্যে আছে। এবার সুন্দর করে তৃতীয়বার যখন আবার টান দিল, আবার সেই তৃতীয়বার টানের ভিতরে লটারির মধ্যে আব্দুল্লাহর নাম উঠলো। এখন আর কি করবে, আব্দুল্লাহকে কুরবানি করতে হবে আল্লাহর রাস্তায়। এই কথা যখন ফাইসালা হয়ে যাবে, ঠিক এই মুহূর্তের ভিতরে মক্কার অলিতে গলিতে খবর হয়ে গেল, আব্দুল্লাহকে কুরবানি করে দেওয়া হবে, আব্দুল্লাহকে কুরবানি করে দেওয়া হবে। কেন কেন কুরবানি করে দেওয়া হবে? না না না, আব্দুল্লাহকে কুরবানি করা দেওয়া যেতে পারে না। আব্দুল্লাহ ছাড়া অন্য যে কোনো ছেলেকে কুরবানি দিক তাতে কোনো আপত্তি নাই।
তলোয়ার মিছিল নিয়ে নারীরা চলে আসলো। আসার পরে বলল, না না, আব্দুল্লাহকে কোনোভাবেই কুরবানি দেওয়া যাবে না, প্রয়োজনে সেই কাবার ভিতরে, এই হারাম শরীফের ভিতরে রক্তাক্ত হয়ে যাবে, তারপরেও কোনোভাবে আব্দুল্লাহকে কুরবানি দেওয়া যাবে না। মুহতারাম হাজিরিন, এখানে একটা সূক্ষ্ম কথা হলো, আমার নবী আপনার নবী দু জাহানের সরদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, জবিহুল্লাহ দুইজন আল্লাহ তাআলার জবিহুল্লাহর ছেলে, একজন হলো হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হলো জবিহুল্লাহ হযরতে আব্দুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই জবিহুল্লাহর কথা কালামুল্লাহর ভিতরে রয়েছে। জবিহুল্লাহ দুইজন, একজন হলো হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলো হযরতে আব্দুল্লাহ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। এই দুই জবিহুল্লাহর সন্তান হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই জবিহুল্লাহর ছেলে, দুই জবিহুল্লাহর ছেলেই হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।